তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 4 বায়ু। তো আমরা একটি ভিডিওতে এই 4 অধ্যায়ের পুরো সমাধান দেখাবো। তো 4 অধ্যায় কী কী সমস্যা আছে আমরা দেখি। আছে হচ্ছে পৃষ্ঠা 25-এ এই সমস্যাটা। তো আমরা পৃষ্ঠা 25 সমাধান করব এবং সমাধান করব, দেখা যাক পরবর্তী কত পৃষ্ঠা আছে। এই যে পরবর্তী পৃষ্ঠা আছে 27। এই দেখো 27 আর একটি বক্স দেওয়া আছে, তাহলে আমরা 27 পৃষ্ঠা সমাধান করব। তো 27 পৃষ্ঠার পরে আছে হচ্ছে আমাদের এই যে 28 পৃষ্ঠা। 28 পৃষ্ঠাতে দেখো আছে এখানে আরেকটি বক্স, এই যে, এবং লেখা আছে। তারপরে সমাধান করব 29 পৃষ্ঠা। 29 পৃষ্ঠাতে কি আছে? এই যে দেখো টিক চিহ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন। তাহলে কি আমরা পুরো 4 অধ্যায় সমাধান করব, কারণ এই দেখো পরবর্তী পৃষ্ঠা কিন্তু এই যে 5 অধ্যায় পড়ে যায়। তো 5 অধ্যায়ের ভিডিও তো আমি এই ভিডিওতে দেখাবো না, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে এক এক অধ্যায়ের সমাধান দেখাই। তাহলে আমরা এখানে 4 অধ্যায় সমাধান শেষ করার পর পরবর্তীতে পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখাবো। তাহলে সর্বপ্রথম আমাদের কি কত পৃষ্ঠা ছিল? এই যে 25 পৃষ্ঠা। তো আমরা 25 পৃষ্ঠার সমাধান করব। তো এটি হচ্ছে 2025 সালের বই। তো এখানে আছে কি বায়ু। তো এখানে 1 নম্বরে বলেছে দৈনন্দিন জীবনের বায়ু। এখানে বলেছে প্রশ্ন, একটি প্রশ্ন দেওয়া আছে, যেমন মানুষ দৈনন্দিন জীবনে কি কি কাজে বায়ু ব্যবহার করে। এই যে দৈনন্দিন জীবনের বায়ু, এখানে উত্তর দেওয়া আছে মানুষের বেঁচে থাকার জন্য বায়ু প্রয়োজন। কি কি কাজে ব্যবহার করে? তাদের বেঁচে থাকার জন্যই তো বায়ু প্রয়োজন। এছাড়াও দৈনন্দিন কাজ, নানা কাজে মানুষ বায়ু ব্যবহার করে থাকে। তো মানুষের মেন যেটি সেটি হচ্ছে এই যে, তারপরে এই যে আরও দেওয়া আছে এই যে, যেমন কার্বন ডাইঅক্সাইড, তারপর ডাইঅক্সাইড, এগুলো বেঁচে থাকার জন্য প্রয়োজন, এগুলো বায়ুর মাধ্যমে আমরা পেয়ে থাকি। তাহলে আমরা উত্তরটি দেখলাম। তারপর এখানে আছে বায়ু প্রবাহ কিভাবে কাজ করে। এক নাম্বার আছে একটি নারকেল বা তালের পাতা ও পিন নিই। 2 নাম্বার আছে নিচের ছবি দেখে একটি চরকা তৈরি করি। তারপর 3 নাম্বারে বলেছে চরকাটিকে একটি পিনের মাথায় বসিয়ে বায়ুর বিপরীত দিকে ধরি। তারপর 4 নাম্বার আছে চরকাটি কি ঘটে লক্ষ্য করি। পাশে আছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এই যেখানে বলেছে পর্যবেক্ষণ করি। তো আমরা প্রথমে এই 1 থেকে 5টি এগুলো সমাধান দেখব। এই যে সমাধান, সমাধান 1, এখানে বলেছে না একটি নারকেল পাতা, নারকেল বা তালের পাতার ও পিন নেই। এই যে একটি নারকেল ও পিন নেওয়া হলো। 2 নম্বর বলেছে নিচের ছবি দেখে একটি চরকা তৈরি করি। উত্তর, উপরের ছবি অনুযায়ী চরকা বানানো হলো। 3 নম্বরে বলেছে চরকাটিকে একটি পিনের মাথায় বসিয়ে বায়ুতে বিপরীত দিকে ধরি। তাহলে 3 নম্বরে চরকাটিকে একটি পিনের মাথায় বসিয়ে বায়ু বিপরীত দিকে ধরা হলো, যা বলছে তাই করতেছে উত্তরে। 4 নম্বর বলছে চরকাটি কি ঘটে লক্ষ্য করি। উত্তর, বায়ুপ্রবাহের ফলে চরকাটি ঘুরতে শুরু করলো। তাহলে উত্তর দেখলাম। 5 নম্বরে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। উত্তর, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করা হলো। এই হচ্ছে আলোচনা। বায়ুপ্রবাহ পরীক্ষা করতে ওপরের কাজটি ভূমিকা রাখে। বায়ুপ্রবাহ হয় না এমন স্থানে চরকাটি রাখলে তা ঘুরবে না। এতেই প্রমাণিত হয় যে বায়ুপ্রবাহের কারণেই চরকাটি ঘুরছে। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন আমরা এই উত্তরটি দেখব। এখানে বলেছে দৈনন্দিন জীবনে বায়ুর প্রবাহের ব্যবহার। তো এখানে বলেছে পর্যবেক্ষণ থেকে নিচের বিষয়গুলো নিয়ে চিন্তা করি। 1, চরকাটি কি ঘটে, কেন ঘটে। তারপরে অনুমান করতে পারো বায়ু প্রবাহ আর কি কি করতে পারে। 3, ডান পাশের ছকে দৈনন্দিন জীবনের বায়ুর ব্যবহারের একটি তালিকা তৈরি করো। তাহলে আমরা যেমন কথা প্রথম প্রশ্নের অ্যান্সার দেখব। এই যে প্রথম প্রশ্নের অ্যান্সার, প্রথমে বলা আছে চরকাটির কি ঘটে, কেন ঘটে। উত্তর, চরকাটি বায়ুপ্রবাহের ফলে ঘুরতে শুরু করে। বায়ুপ্রবাহের ফলে চরকা পাখায় ধাক্কা লাগে, ফলে গতিপ্রাপ্ত হয়ে তা ঘুরতে শুরু করে। এই হচ্ছে প্রথম উত্তর। 2 নম্বর উত্তর, অনুমান করতে পারো বায়ুপ্রবাহ আর কি কি করতে পারে। উত্তর, হ্যাঁ, আমি অনুমান করতে পারি যে বায়ুপ্রবাহ আর কি কি করতে পারে। বায়ুপ্রবাহ দ্বারা হাত পাখার মাধ্যমে আমরা শরীর ঠান্ডা রাখতে পারি। ভেজা কাপড় শুকাতে বায়ুপ্রবাহকে ব্যবহার করতে পারি। গোসলের পর চুল শুকাতে আমরা বায়ুপ্রবাহকে ব্যবহার করতে পারি। তারপর 3 নম্বর, উপরের ছকে দৈনন্দিন জীবনে বায়ুর ব্যবহারের একটি তালিকা তৈরি করো। উত্তর, উপরের ছকে দৈনন্দিন জীবনের বায়ুর ব্যবহারের একটি তালিকা তৈরি করা হলো। তাহলে এই হচ্ছে সে তালিকাটি আমরা এখন দেখব। উত্তর, তালিকা কি তৈরি করেছে, এই যে তৈরি করেছে দৈনন্দিন জীবনে বায়ুর ব্যবহার। এই যে হ্যাঁ, টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে, 2 মানুষের শরীরকে ঠান্ডা রাখতে, 3 পালতোলা নৌকা চালাতে, 4 ভেজা বস্তুকে শুকাতে, 5 মাথার ভেজা চুলকে শুকাতে। এই ছিল 25 পৃষ্ঠার সমাধান। পরবর্তী পৃষ্ঠা 27-এর সমাধান। 27 পৃষ্ঠা আছে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো কি কি। এই যে উত্তর, আমরা প্রায়ই শুনে থাকি যে বায়ু দূষিত হচ্ছে। কিভাবে বায়ু দূষিত হচ্ছে? বায়ু দূষণ প্রতিরোধ করা জরুরি। বায়ু দূষণ মুক্ত রাখতে আমরা কি কি করতে পারি?
তো এর উত্তর এই যে, তো এখানে আছে বায়ু দূষণের কারণ ও প্রভাব। তো বায়ু দূষণের কারণে যে এর মধ্যে যে উত্তরগুলো সেই উত্তরটিরই এই যে এখানে সেম উত্তর বসবে, যে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো। তো এই যে বায়ু দূষণের কারণ ও প্রভাব, তো এইটার উত্তর যা এটার উত্তর সেমই। তাহলে আমরা এটার উত্তর দেখে নিই, কারণ এটার উত্তর পাইলে এটার উত্তর আমরা পেয়ে যাচ্ছি। তারপরে এটা দেখাচ্ছি, তারপরে 2 নম্বরে, 1 নম্বরে তো এটা বলেছে, 2 নম্বরে বলেছে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলোর একটি তালিকা তৈরি করি, মানে এর ভিতরে একটি তালিকা তৈরি করি। তারপরে 3 নম্বরে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে বায়ু দূষণের কারণ জীবাংশু জ্বালানি পোড়ানো, বায়ু দূষণের প্রভাব মানুষের ফুসফুসের ক্যান্সার, হৃদরোগ ইত্যাদি, কলকারখানা ও যানবাহনের ধোঁয়া বায়ুতে নির্গত, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাওয়া, তারপর যেখানে সেখানে ময়লা ফেলা ও মলমূত্র ত্যাগ করা, অ্যাসিড বৃষ্টি হওয়া। তো এগুলো হচ্ছে আমাদের বায়ু দূষণের কারণ এবং বায়ু দূষণের প্রভাব। এটিও যেমন আমাদের এই ছকের উত্তর এবং সেম সেম একই উত্তর এই যে এটারও বসবে। তাহলে আমরা একসাথে দুটো উত্তর পেয়ে গেলাম। তাহলে আমরা এখন আমাদের 27 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো পরবর্তী পৃষ্ঠা কত আছে? 28। 28 পৃষ্ঠাতে কি আছে? এখানে আছে হ্যাঁ আমরা কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি। তারপরে 1 থেকে 3টি দেওয়া আছে। এখানে বলেছে যে আমরা এখানে আবার বলেছিল না এই যে সহপাঠীদের সাথে আলোচনা করি 27 পৃষ্ঠাতে, তো এই আলোচনাটা আমার দেখানো হয়নি, আমি এখন আলোচনাটি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে আলোচনা, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করা হলো। আলোচনা উপরের কাজের মাধ্যমে আমরা বায়ু দূষণের কারণ ও এর প্রভাব সম্পর্কে জানতে পারলাম। যেমন বায়ু দূষণের প্রধান কারণ মানুষের বিভিন্ন কর্মকাণ্ড, এদের মধ্যে উল্লেখযোগ্য হলো জীবাংশু জ্বালানি পোড়ানো, কলকারখানা ও যানবাহনের ধোঁয়া, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগ করা। বায়ু দূষণের ফলে মানুষের বিভিন্ন রোগ যেমন ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ ইত্যাদি হয়। এছাড়াও পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি ও অ্যাসিড বৃষ্টির কারণেও এই বায়ু দূষণ হয়। তো এই ছিল কারণ। তো এখন আমরা তো 27 পৃষ্ঠা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা 28 পৃষ্ঠায় চলে যাব। 28 পৃষ্ঠায় 1 নম্বরে বলেছে ডান পাশে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। 2 নম্বর ছকে বায়ু দূষণ প্রতিরোধে কি কি করব তার একটি তালিকা তৈরি করি। মানে 1 নম্বর হচ্ছে এই ছকটি আমরা খাতায় তৈরি করব এবং এর মধ্যে কি কি বসবে তার একটি তালিকায় ছকের মধ্যে লিখব। তারপর 3 নম্বরে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করব। তাহলে আমরা যেমন কাজ তেমন কথা, আমরা উত্তরটি দেখে নিই। এই যে 1 নম্বর উত্তর, প্রদত্ত ছকের মতো খাতায় একটি ছক তৈরি করা হলো। এই যে 2 নম্বর উত্তর, তালিকা তৈরি করি। এই 2 নম্বর তালিকা তৈরি করা হলো। এই যে কি করব, প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করেও রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে বায়ু দূষণ প্রতিরোধ করব। তারপর গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহারের মাধ্যমে বায়ু দূষণ প্রতিরোধ করব। তারপর এখন 3 নম্বরে বলছে সহপাঠীদের সাথে আলোচনা করে এই যে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করা হলো, মানে এই বিষয়গুলো সহপাঠীদের সাথে আলোচনা করা হলো। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, যে 29-এ আছে কি টিক চিহ্ন সর্বপ্রথম। তো আমরা এখন টিক চিহ্নগুলো দেখব। প্রথমে আছে চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? ক অক্সিজেন, খ কার্বন ডাইঅক্সাইড, গ নাইট্রোজেন, ঘ জলীয় বাষ্প। তাহলে সঠিক উত্তর হবে নাইট্রোজেন, গ নাম্বার। তারপর আছে পর্বতারোহীরা সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যান? ক অক্সিজেন, খ কার্বন ডাইঅক্সাইড, গ নাইট্রোজেন, ঘ জলীয় বাষ্প। তাহলে সঠিক উত্তর হবে ক অক্সিজেন। 3 নম্বর আছে কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? ক অক্সিজেন, খ কার্বন ডাইঅক্সাইড, গ নাইট্রোজেন, ঘ হাইড্রোজেন। তাহলে সঠিক উত্তর কি হবে? Carbon dioxide. এখন 2 নম্বর আছে সংক্ষিপ্ত প্রশ্ন, 1 থেকে 4টি। প্রথমে প্রশ্ন আছে মানুষ কিভাবে বায়ুপ্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে? তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর, মানুষ তার দৈনন্দিন জীবনে নানাভাবে বায়ুপ্রবাহকে ব্যবহার করে, যেমন 1 ভেজা চুল ও কাপড় শুকাতে, 2 শরীরকে ঠান্ডা রাখতে, 3 পালতোলা নৌকা চালাতে, 4 ফসল ঝেড়ে ময়লা দূর করতে। হ্যাঁ, তারপরে 5 নম্বরে আছে বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদনে। তো এই ছিল আমাদের 1 নম্বরের উত্তর। এখন 2 নম্বরে আছে মানুষের স্বাস্থ্যের ওপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ কী? উত্তর, মানুষের স্বাস্থ্যের ওপর বায়ু দূষণ ক্ষতিকর প্রভাব বিস্তার করে। বায়ু দূষণের ফলে মানুষ নিম্নলিখিত রোগে আক্রান্ত হয়। 1 ফুসফুসের ক্যান্সার, 2 শ্বাসজনিত রোগ, 3 হৃদরোগ ইত্যাদি। তো এখন আমরা 3 নম্বরের উত্তর দেখব। 3 নম্বর আছে কি বায়ু দূষণ প্রতিরোধে 3টি উপায় লিখি। উত্তর, বায়ু দূষণ প্রতিরোধে 3টি উপায় নিম্নরূপ। 1 জীবাংশু জ্বালানির ব্যবহার কমানো, 2 কালো ধোঁয়া উৎপাদন করে এমন যানবাহন ব্যবহার না করা, 3 বেশি করে গাছ লাগানো। 4 নম্বর আছে বায়ু দূষণের কারণ কি? উত্তর, বায়ু দূষণের প্রধান কারণ হলো মানুষের বিভিন্ন কর্মকাণ্ড, যেমন মানুষ কলকারখানা ও যানবাহন চালাতে জীবাংশু জ্বালানি পোড়াচ্ছে, এর ফলে বিভিন্ন ক্ষতিকর গ্যাস নির্গত হয়ে বায়ুকে দূষিত করছে। এখন আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন, কারণ আমাদের 4টি প্রশ্ন কমপ্লিট। বর্ণনামূলক প্রশ্ন আছে কয়টি? 1, 2, 3টি। তো প্রথমে আছে কি, ভেজা কাপড় যত দ্রুত শুকানো সম্ভব প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতরে কিভাবে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি? তাহলে আমরা উত্তরটি দেখে নিই। বর্ণনামূলক, এই হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। এখন উত্তর, বায়ুপ্রবাহ ভেজা কাপড় থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করে। আমরা ভেজা কাপড় শুকানোর জন্য খোলা জায়গায় বাতাসে মেলে রাখি। এ কাজটি সাধারণত ঘরের বাইরে করা হয়, কিন্তু বৃষ্টির সময় ঘরের বাইরে কাপড় শুকাতে দেওয়া যায় না। এমন অবস্থায় দ্রুত শুকাতে আমরা ভেজা কাপড়কে ঘরের ভেতরে দড়িতে ঝুলিয়ে দিতে পারি। এরপর বৈদ্যুতিক পাখা চালু করলে যে বায়ু প্রবাহিত হবে তাতে কাপড় দ্রুত শুকাতে পারি। এখন 2 নম্বরে বলেছে রিসাইকেল প্রক্রিয়া কিভাবে বায়ু দূষণ কমাতে পারে? উত্তর, রিসাইকেল প্রক্রিয়া বলতে ব্যবহৃত বস্তুসমূহকে পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলাকে বোঝায়। বিভিন্ন প্রকার প্লাস্টিক জাতীয় বস্তু যেমন পলিথিন ব্যাগ, আবার বাক্স, পানির বোতল, পারফিউমের বোতল প্রভৃতি একবার ব্যবহার করে আমরা ফেলে দেই, কিন্তু এসব বস্তুই দৈনন্দিন জীবনে দরকার বলে আবার উৎপাদন করতে হয়। এসব জিনিস উৎপাদনে জীবাশ্ম জ্বালানি ব্যবহৃত হয় বলে বায়ু দূষণ ঘটে। এছাড়া ফেলে দেওয়া দ্রব্যসমূহ আবর্জনা রূপে পরিবেশকে দূষিত করে। তাই এসব প্লাস্টিক বস্তু রিসাইকেল করে ব্যবহার করলে নতুন করে উৎপাদন করার প্রয়োজন পড়ে না, ফলে জ্বালানি কম ব্যবহার হয়, পরিবেশকেও কম দূষিত হয়। এভাবে রিসাইকেল প্রক্রিয়া বায়ু দূষণ কমাতে পারে। 3 নাম্বার, কী কী কারণে বায়ু দূষিত হয়, মানুষ কীভাবে বায়ু দূষণ করেছে? এই দেখো 3 নাম্বার উত্তর। তাহলে আমরা 3 নাম্বার প্রশ্ন দেখে এখন আমরা উত্তরটি করব। উত্তর, বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে। মানুষ বিভিন্নভাবে বায়ু দূষণ করছে, যেমন 1. মানুষ কলকারখানা চালাতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করছে, এ থেকে নির্গত ধোঁয়া বায়ুকে দূষিত করছে। 2. মানুষ তার প্রয়োজনীয় যানবাহন ব্যবহার করছে, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুকে দূষিত করছে। 3. কিছু মানুষ যেখানে সেখানে ময়লা আবর্জনা ও মলমূত্র ত্যাগ করে, এর ফলে বায়ু দূষিত হচ্ছে। এই ছিল আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান। তো আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান দেখলাম। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী 5 অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.